সুসাইড, আত্মহত্যা কখনো সমস্যার সমাধান হতে পারে না। আপনার কাজ নাই, আপনি পরীক্ষায় ফেল করছেন, আপনি ভালো রেজাল্ট করতে পারেন নাই, ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন নাই, তাহলে সুইসাইড কেন করবেন? সুইসাইড কখনো সমস্যার সমাধান হতে পারে না। আপনি এবার ভালো খারাপ রেজাল্ট করছেন, চেষ্টা করেন, সামনে আগানোর চেষ্টা করেন। ভালো ভালো যারা নেটিজেন যারা আছে, যারা ভালো ভালো পর্যায়ে গেছে, তারা ছোট থেকে সামনে আগাইছে। তাহলে আপনি কেন সুইসাইড করবেন? সুইসাইড কখনো, আত্মহত্যা কখনো সমস্যার সমাধান হতে পারে না। অতএব আরও ভালো করার চেষ্টা করেন, যেন সামনে আরও আগাইতে পারেন। আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইছেন, সে বিশ্ববিদ্যালয় থেকে আরও ভালো বিশ্ববিদ্যালয়ে যেন ভর্তি হতে পারেন, সেই লক্ষ্যে আবার লেখাপড়া শুরু করেন। আর আপনাকে বলতেছি, আপনার কাজকর্ম নাই, কিন্তু চেষ্টা করেন। ঘরে বসে থেকে কোনো লাভ নাই। ঘরে বসে থেকে থাকলেই আপনার মাথায় বিভিন্ন রকমের চিন্তা থাকবে, যে চিন্তাটা আপনাকে বিভিন্ন মৃত্যুর দিকে ঢলে নিয়ে যাবে। ওই চিন্তা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে ভালো একটা কাজের দিকে মন দিতে হবে। কখনো ডিপ্রেশনে থাকা যাবে না, কখনো দুশ্চিন্তায় থাকা যাবে না। এই দুশ্চিন্তা থাকলেই আপনার বিভিন্ন রকমের মাথায় টেনশন চলে আসবে। আপনি তখন হতাশাগ্রস্ত হয়ে তখন একটাই মাথায় চলে আসবে যে আমার মনে হয় আমার দ্বারা আর কোনো সম্ভব না, আমার দ্বারা মনে হয় আর কোনো ভালো কাজ করা কোনো সম্ভব না। হ্যাঁ, সম্ভব, আপনার দ্বারাই সম্ভব। কেন আপনার দ্বারাই সম্ভব? কারণ মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ পারে না এমন কিছু না, মানুষ পারে না, মানুষের দ্বারা সব কিছুই সম্ভব। এই মানুষের দ্বারা সব কিছুই সম্ভব। আমি বর্তমান এই 48-50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আছি। আমি প্রবাসী, খেপাচাঁদ প্রবাসী, আপনাদের সামনে কথা বলতেছি এই 48-50 ডিগ্রি সেলসিয়াস। খালি আমি না, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী এই 48-50 ডিগ্রি সেলসিয়াসের নিচে কাজকাম করে, ডিউটি করে, চাকরি করে। অনেক প্রবাসী আছে যারা মরুর বুকে, অনেক প্রবাসী মরুর বুকে ডিউটি করতেছে 10 থেকে 12 ঘন্টা ডিউটি। তাহলে তারা তো হতাশাগ্রস্ত ভুগে না? এক একটা প্রবাসীর মাথায় টেনশন থাকে সর্বনিম্ন হলো 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা। তারা তো এই হতাশা করে না। আপনার কাজ নাই, আপনি ধৈর্য ধরেন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে ফরিয়াদ করে তারপরে বলেন যে হে আল্লাহ, আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেন। আপনি স্টুডেন্ট, আপনি খারাপ রেজাল্ট করছেন, অবশ্যই আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে মাথা নত করতে কোনো লজ্জা নাই। আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই একটা সমাধানের ব্যবস্থা করে দিবে। কিন্তু আত্মহত্যা, আত্মহত্যা মহাপাপ, আল্লাহ নিজেই বলেছেন। এই দুনিয়াও যদি শান্তি না পান, তাহলে আত্মহত্যা করে সেই দুনিয়াও আপনি শান্তি পাবেন না। অতএব আত্মহত্যা সমস্যার সমাধান হতে পারে না, পারে না, পারে না।
এই থেকে বিরত থাকবেন। অবশ্যই নিজেকে একটু তৈরি করার চেষ্টা করবেন, যেন আমার দ্বারা যেন ভালো কিছুর যেন সম্ভব হতে পারে, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। অবশ্যই এই জিনিসটা আমাদের বর্তমান ইয়ং জেনারেশন 20 থেকে 25 অর্থাৎ 30-এর মধ্যে যারা আছে, তাদের মধ্যে এই জিনিসটা, এই আত্মহত্যা জিনিসটা অনেক হতাশার মধ্যে পড়ে যায়, মাথায় অনেক কাজ করে যে আত্মহত্যাই মনে হয় শ্রেয়, আত্মহত্যাই ছাড়া আর অন্য কোনো সম্ভব না। হ্যাঁ, সম্ভব, আপনার দ্বারাই সম্ভব। আপনি বেকার, আপনি অলস, আপনার দ্বারাই সম্ভব। আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনার দ্বারাই সম্ভব। অতএব ঘরে বসে থেকে নয়, ঘরে বসে থেকে নয়, বাইরে আসেন, বাইরে যান, বিভিন্ন রকমের কাজ, বিভিন্ন রকমের ভালো মাইন্ড সেট আপ করেন, তাহলে আপনার দ্বারাই সম্ভব হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আত্মহত্যা থেকে বিরত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।